বলো, এই এলাকাটার কি নাম?
এটা মুন্সিডাঙ্গা মোড়।
আচ্ছা, দিয়ে কি হয়েছে এখানে?
দিয়ে এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে।
একটু আমার দিকে তাকিয়ে বলুন। হ্যাঁ, কিসের সঙ্গে হয়েছে?
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয়েছে। ওই তো ট্রাক্টর লরি।
ট্র্যাক্টরটা আসছিল কোন দিক থেকে?
ট্রাক্টরটা সাতগেছি থেকে মেমারি দিকে যাচ্ছে, আর মেমারির দিক থেকে লরিটা আসছিল, মন্তেশ্বর দিকে যাচ্ছিল।
আচ্ছা, মন্তেশ্বরের দিকে যাচ্ছিল নাকি?
আর লরিটাতে গম আছে, গম।
কি ছিল লরিটাতে? আর ট্র্যাক্টরটায়
ট্রাক্টরটা খালি আছে।
কতজন ছিল ট্র্যাক্টরের মধ্যে?
ট্রাক্টরতে তিনজন ছিল না, চারজন।
আর লরিটায়
লরিটাতে দুজন আছে।
দুজন ছিল। দিয়ে অ্যাক্সিডেন্টটা কী কীভাবে হলো?
লরিটা বোধহয় চেপে দিয়েছে ওকে, দিয়ে বোধহয় ট্রলিতে লেগে গেছে, দিয়ে ও তো টোচেন সিস্টেম তো ট্রাক্টরটা, দিয়ে হয়তো বেঁকে গেছে, দিয়ে একদম সুপার আর লেগে গেছে, মুড়ে গেছে।
হুম, এখানে কার দোষ বলে মনে হচ্ছে আপনার?
হ্যাঁ,
দোষটা কার বলে মনে হচ্ছে?
দোষটা মনে হচ্ছে তো লরির।
আচ্ছা, কি মানে স্পিডে ছিল?
হ্যাঁ, স্পিড তো থাকবেই, নাহলে ট্রাক্টরের স্পিড আর লরির স্পিডটা তফাৎ নেই।
ট্র্যাক্টরটা তো পুরো মাঝখান দিয়ে মানে অর্ধেক হেঁটে গেছে তো দেখছি।
হ্যাঁ, তা তো সাইডে যাচ্ছিলো, তো সাইড নিয়ে নিয়েছে তো ওকে
আচ্ছা, মারা গেছে নাকি?
ট্রাক্টরে। হ্যাঁ, দুজন মারা গেছে।
কতজন?
হ্যাঁ,
দুজন। আর আহত হয়েছে কতজন?
অথচ দুজন।
দুজন হয়েছে। আপনার নাম?
বিনোদ মুর্মু।
বারংবার এখানে তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, এর আগে বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল, তো আপনারা কি কিছু চাইছেন বা কি মনে হচ্ছে কি কারণে অ্যাক্সিডেন্ট হচ্ছে এখানে?
না, এটা এটা তো ধরো আমি তো কিছু বলতে পারবো না।
আচ্ছা, কি নাম আপনার?
বিনোদ মুর্মু।
এখানেই বাড়ি?
হ্যাঁ, এখানেই বাড়ি।
পুলিশ এসছে তো?
পুলিশ এসেছে, এই তো পুলিশ এসেছে। এবার পুলিশে যেটা ফয়সালা করবে, আরও তো পাবলিক রয়েছে, এবার কি করলে ভালো হবে এবার ওরা দেখবে।
ঠিক আছে।
যদি প্রয়োজন যদি মনে করে যে না এখানে হাম দেওয়ার দরকার, হাম।
যে দুজন মারা গেছে ওরা কি এখানকার লোকালেরই, মগরারই?
হ্যাঁ, মগরা মগরা। হ্যাঁ,
কি মানে কি ব্যক্তি না যুবক,
ইয়ং ছেলে।
ইয়ং ছেলে?
হ্যাঁ, লেবার কাজ করে তো, ওইটা ইয়ে ইটের গাড়িতে।
কিসের কাজ করে ওরা? হ্যাঁ দাদা, কি হয়েছে এখানে?
ট্রাক্টরের সঙ্গে লরির সংঘর্ষ।
এই এলাকাটার কি নাম?
মুন্সিডাঙ্গা।
ট্র্যাক্টরটা মানে ট্র্যাক্টরটা আসছিল কোন দিক থেকে?
ট্র্যাক্টরটা যাচ্ছিলো মেমারি আর লরিটা যাচ্ছিলো মন্তেশ্বর।
মন্তেশ্বরের দিকে, মানে মেমারির দিক থেকে।
হ্যাঁ, মুখোমুখি সংঘর্ষ।
দিয়ে তারপর কি হলো, কিভাবে হলো অ্যাক্সিডেন্টটা?
কীভাবে যেটা বোঝা যাচ্ছে, ড্রাইভারের কোনো যান্ত্রিক গোলযোগ বা কিছু হয়েছে, যে কোনো কারণে হয়তো লরির ড্রাইভারের
আচ্ছা, দিয়ে
ট্রাক্টরটাকে মেরে দিয়েছে।
মারা গেছে নাকি কেউ?
দুজন দুজন মারা গেছে।
দুজন মারা গেছে।
হ্যাঁ,
মানে খুব স্পিড ছিল?
স্পিড তো থাকবেই,
কার ছিল স্পিডটা?
দুই স্পিড ম্যাক্সিমাম বড় গাড়ির তো স্পিড থাকবে সব সময়।
আচ্ছা, মানে লরিটার স্পিড ছিল।
হ্যাঁ,
আর ট্র্যাক্টরটাতে কি ছিল?
ট্র্যাক্টরটা খালি গাড়ি আর লরিটায় গম বোঝাই আছে।
কম ছিল।
তোকে আনতে যাচ্ছিস তো নিয়ে চলে আয়, তাহলে আমি এখানে দাঁড়াই।
আপনার নাম
আমার নাম পৃথ্বী, পৃথ্বী পৃথ্বীরাজ পাল।
কি? পৃথ্বী। পৃথ্বী কি এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, মুন্সিডাঙ্গা।
আচ্ছা, বলছি এই যে মুন্সিডাঙ্গা এর আগেও তো বাস অ্যাক্সিডেন্ট হলো, বারংবার এই এলাকাটাতে অ্যাক্সিডেন্ট হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, কী বলবো, এটা কী বলা যাবে?
কোনো কিছু বাম্পারের দাবি টাবি আছে নাকি আপনাদের, বা
বাম্পারের জন্য তো নয়,
বাম্পারটা করে
স্পিড ব্রেকার?
এটা তো বাম্পার, এখানে বাম্পারের জন্য নয়, এটা এটা
দিলে হয় এইখানটা।
আচ্ছা,
অ্যাক্সিডেন্টগুলো হচ্ছে বাম্পারের জন্য নয়, অন্য কিছু কারণ থাকতে পারে, রোডের কোনো কারণ থাকতে পারে, যাই হোক কিছু
তাহলে কী মনে হচ্ছে কী জন্য এই অ্যাক্সিডেন্ট হলো? আচ্ছা,
হ্যাঁ।
জায়গাও খারাপ থাকতে পারে। হ্যাঁ, যেই জায়গাটা খারাপ এর জন্য হতে পারে এই রোডটায় বারবার অ্যাক্সিডেন্ট হচ্ছে।
ঠিক।